হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে RCLD কম্পিউটার সেন্টার মানে আমার কম্পিউটার সেন্টারে বিশ্বকর্মা পুজোর video শেয়ার করে নিচ্ছি। যদি বা অনেকগুলো ক্লিপ নেওয়া হয়েছিল, কিন্তু ওই অতগুলো ক্লিপ তো দিইনি তোমাদের সঙ্গে। তো মোটামুটি আমি আগে বলেই দিয়েছিলাম যে আমার সেন্টারে বা আমার ইনস্টিটিউটে কেমন বিশ্বকর্মা পুজো সাজানো হয়েছিল। তো পুজো করতে আমি বসে গেছি, কারণ এই পুজোটা আমি করি। আমার সমস্ত স্টুডেন্টরা কিন্তু চলে এসছে, ওরা খুব পরিমাণে আনন্দ করছিল। ছেলেগুলো নিচে বসেছিল কারণ জায়গাটা কম ছিল, আর মেয়েগুলো সবাই ওপরে ছিল। তো পুজোর সময় ওরা একটু সাঁঝ ঘন্টা এগুলো বাজাবে বলে বসে পড়েছিল। বলছে আমাদের video কিন্তু ঠিকঠাক করে নিতে হবে এবং দিতে হবে। আমি শুধুমাত্র তোমাদের সঙ্গে হোমের ভিডিওটা শেয়ার করেছি, আর পুজোর পুরো ভিডিওটা শেয়ার করিনি। তো ভোগ প্রসাদে হয়েছিল কি সেটা একটু তোমাদেরকে বলে দিই। তো ভোগ প্রসাদে হয়েছিল চিড়ে প্রসাদ। তো তোমাদের কোথায় কোথায় চিড়ে প্রসাদ হয় সেটা একটু জানিয়ে দিও। তো চিড়ে প্রসাদের ভোগ হয়েছিল, তার সঙ্গে সঙ্গে লুচি, সুজি আর তোমার মিষ্টি যেরকম থাকে সেরকম মিষ্টি এবং ফল প্রসাদ। তো পুরো ভিডিওটা তোমরা একটু জুড়ে থাকো, তাহলে বুঝতে পারবে কেমন ভাবে পুজো হয়েছিল। তো পুজো হওয়ার পর আমরা কিন্তু মানে আমার স্টুডেন্টরা খুব চেয়েছিল স্যার আপনাকে কিন্তু আমাদের সঙ্গে video বানাতে হবে। তো সবাই কিন্তু আমার সঙ্গে video বানানোর জন্য ওয়েট করছিল। ওদের কিন্তু এক্সাম ছিল, এক্সাম চলছে, মানে ইলেভেনের এক্সাম চলছে, আর ওরা বেশিরভাগ জনই 11-12-এ পড়ে। তো 11-12-এর এক্সাম চলছে, তার মাঝেও ওই দিন যেহেতু ছুটি ছিল, ওরা কিন্তু পুজোতে আসতে ভুলে যায়নি এবং ওদের পুজো বলে ওরা কিন্তু সেজে গুজে চলে এসছে এবং খুব পরিমাণে মানে মেয়েরা শাড়ি পরে এবং ছেলেরা পাঞ্জাবি পরে চলে এসছে। তো খুবই আনন্দ করছিল ওরা, আমারও খুব ভালো লাগছিলো। তো অনেক বছর পর লকডাউনের পর থেকে আর ঠিকঠাক ধরনের কিন্তু এই পুজো হলেও স্টুডেন্টরা খুব আসতো না। তো আমি ওদের কথা মতো ওদের কথা রাখার জন্য কিছুটা ওদের সঙ্গে video করে নিচ্ছিলাম, মানে অ্যাকচুয়ালি রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর তারপরে mouli ও ওদের সঙ্গে video বানাচ্ছিলো, আর ওরা নিজেরাও রিলস বানাচ্ছিলো। তো দেখো স্টুডেন্টদের সঙ্গে কিন্তু টিচারদের একটা ভালো বন্ডিং থাকা খুব দরকার আছে। স্টুডেন্টদের সঙ্গে যদি টিচারদের বন্ডিং ভালো হয় তাহলে পড়াশুনো ভালো হবে। আগেকার আমরা টিচারদের প্রচুর ভয় করে চলতাম, সেই সময়টা কিন্তু আমরা পেরিয়ে চলে এসেছি। তাই এখন কিন্তু সমস্ত স্টুডেন্টদের সঙ্গে মিশিয়ে পড়ানোটাই হচ্ছে খুব চ্যালেঞ্জিং ব্যাপার। ওদের মতো করে পড়াতে হবে, তাহলেই দেখবে খুব ভালো হবে। আর আমরাও দুজনে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না। অবশ্যই আমার ভিডিওগুলো তবেই তোমার সামনে প্রথমেই চলে আসবে। তারপরে এটা হচ্ছে আমার দিদির গাড়ি, তো ওটাতে একটু আমরা video করে নিচ্ছিলাম। তো আমার বেশ ভালোই লাগছিলো, অনেকদিন পর গাড়িতে হাত দিলাম। তো তোমাদের কেমন লাগছে বলো ভিডিওটা জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে, সাথে থেকো, টাটা।